ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে রংপুরে আসছেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমান। রংপুর সফরকে কেন্দ্র করে পুরো শহর জুড়ে রাতভর প্রস্তুতিতে ব্যস্ত বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বগুড়া থেকে রংপুর যাওয়ার পথে পীরগঞ্জের জাফরপাড়া জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করবেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমান। এরপর রংপুর নগরীর কালেক্টরেট ঈদগাহ মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় যোগদান করবেন। জনসভা সফল করতে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠনের চলছে রাতভর প্রস্তুতি। সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে মাঠে রয়েছে রংপুর মেট্রোপলিটন পুলিশ। জনসভাকে ঘিরে রংপুরে রাজনৈতিক উত্তেজনা ও উৎসাহ বিরাজ করছে।
আমাদের প্রিয় নেতা আসার জন্য রংপুরবাসী যেমন মুখিয়ে আছে, সারা বাংলাদেশে আপনারা দেখেছেন উনি যেখানেই গিয়েছে আল্লাহর রহমতে প্রত্যেকটি এলাকায় জনসভাস্থলে যেরকম লোকজন, যুবদল আমরা আমাদের ব্যাপক পরিকল্পনা আমরা মাথায় নিয়েছি। আমরা একটি ব্যাপক শোডাউনের চিন্তা করেছি। আমরা ঘন্টা তিনেক আগেই আমরা রংপুর এই মহানগরীতে কিন্তু একটু তারেক রহমানের আগমন উপলক্ষে একটা আনন্দ মিছিল করেছি, শুভেচ্ছা স্বাগত মিছিল করেছি। আমরা আগামীকালকে ইনশাল্লাহ তার এই জনসভাস্থলে রংপুর মহানগর যুবদল ব্যাপক প্রস্তুতি নিয়ে একটি ডিসপ্লে প্রদর্শনী আমরা করার চিন্তা করতেছি। আমরা জানি না আমাদের আগেই এই মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায় কিনা, তারপরেও আমরা চেষ্টা করব আমরা যেন সেই সমস্ত মানুষের আগেই যেন আমরা মাঠে ঢুকতে পারি, এই চিন্তাটি আমাদের মাথায়।
এবং আমরা আশা করি শুধু স্বেচ্ছাসেবক দল না, কালকে বাংলাদেশ রংপুরের জনগণ, রিক্সা শ্রমিক, সমস্ত পেশাজীবী মানুষ যারা আছে সকলেই তারেক রহমানের এই সমাবেশকে তারা অংশগ্রহণ করে ধানের শীষের বিজয় নিশ্চিত করার জন্য তারা আগামীকালকের এই সমাবেশটাকে তারা সফল।
আমাদেরকে একটি রোড ম্যাপ দেওয়া হয়েছে আর কি। সেখানে আপনারা জানেন যে মঞ্চ থেকে শুরু করে কোন ইউনিট কোন জেলা কোথায় স্টে করবে, তার গাড়িগুলো কোথায় পার্কিং করবে এবং কিভাবে কোন ইউনিট কোন জায়গাটায় থাকবে। তো ওভারঅল আপনার সমাবেশ যে স্থল ওইটাকে সেন্ট্রাল থেকেই ম্যাপ করে দেওয়া আছে। তো এই জায়গাটায় আমাদের আপনার প্রশাসনিক যে জায়গা, সেই প্রশাসনিক একটা সাপোর্ট তো আমরা রংপুরবাসী পাবোই ইনশাল্লাহ। সেই জায়গা থেকে এবং আপনার সংগঠন হিসেবে মহানগর ছাত্রদল সার্বিকভাবে চেষ্টা করবে যে যারা গেস্ট আসছে তাদের যেন কোথাও কোনো ধরনের কোনো সম্মানহানি কিংবা কোনো ধরনের প্রবলেম না হয়, কিংবা আপনার কেউ যদি অসুস্থ হয়ে যায় তাকে ফ্যাসিলিটিসটা দেওয়া যায় কীভাবে, অ্যাম্বুলেন্স সার্ভিসটা, এবং আপনার ইনস্ট্যান্ট যে তার মানে তাৎক্ষণিক যে চিকিৎসার যে ব্যবস্থাটা, এটা আপনার আপনি জানেন যে রংপুর মেডিকেল কলেজ ছাত্রদল আছে, তারাও এই ব্যাপারে একটু সাপোর্ট দিবে। আমাদের সিনিয়র যারা আছেন ড্যাব, ওনারা এই ব্যাপারে একটু সহযোগিতা করবেন। তো সব কিছুই ওভারঅল সমন্বয় করেই করানোর চেষ্টা করা হচ্ছে আর কি। তো আল্লাহর রহমতে ইনশাল্লাহ কালকের প্রোগ্রামটা আমরা চাইবো যে খুব সুন্দরভাবে যেন সফল হয়, এই প্রত্যাশা থাকবে আর কি সকলের কাছে, এবং সকলের কাছে এই ব্যাপারেই দোয়া চাইবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
আশায় আছি যে সে কখন আসবে। আশা করি কালকে আমার তার সাথে দেখা হবে। সে আসবে এবং আমাদের ইয়াং জেনারেশন থেকে আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠন যারা আছে তারা সবাই সর্বতরা থাকবে এবং বিভিন্ন জেলা থেকে লোক আসবে, আপনারা সবাই জানতে আছে। আশা করি কালকে রংপুরের মাটিতে ধানের শীষের জয় জয়কার থাকবে এবং তাদেরকে আমাদের দেখার জন্য অনেক মানুষ আসবে।